আরে এখন মাওলানা সাহেবকে মেরে ফেলবো। হা হা হা, মাওলানা সাহেবকে মেরে ফেললাম। এ দরজা খুলো। আরে কেউ মনে হয় এসে পড়েছে। মাওলানা সাহেবের লাশটাকে তাড়াতাড়ি লুকিয়ে ফেলি। আরে দরজা খুলো। আরে লাশটাকে বাথরুমে নিয়ে লুকিয়ে ফেলি আর রক্তগুলিকে মুছে ফেলি। আরে মানুষ কিলার, তুমি এখানে কি করতাছো? আর আমার বাবা কোথায়? আরে আমি তো এখানে কাজে আসছি। আরে মানুষ কিলার, কাল রাত থেকে আমার বাবাকে খুঁজে পাচ্ছি না, তুমি আমার বাবাকে মেরে ফেলুনি তো? আরে না না, কাল রাত্রে তো আমি বাথরুমে ছিলাম। আরে তুমি আমার বাবাকে খুঁজে দেখো, আমি বাথরুম থেকে একটু আসি। না না, বাথরুমে যেও না, বাথরুমে পানি নেই। আরে বাথরুমে পানি না থাকলে কাল রাত্রেবেলা মানুষ কিলার বাথরুমে কি করেছে একটু দেখি তো। আরে এটা তো আমার বাবা। মানুষ কিলার, তোমাকে আমি ছাড়বো না, তুমি।
কিন্তু তার আগে এই সুন্দর ছবিটিকে যদি তুমি মন থেকে ভালোবেসে থাকে, এই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। বাংলাদেশ থেকে হলে লাইক করবে, ইন্ডিয়াতে হলে সাবস্ক্রাইব করবে।
তুমি আমার বাবাকে কেন মারলে?
আরে এখন মাওলানা সাহেবের রূপ নিয়ে আমি সবাইকে মেরে ফেলবো।
আরে আমি তোমার বাবাকে মারিনি, দেখো তোমার বাবা ওইদিকে।